হ্যালো ফ্রেন্ড, আমি অতনুর, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। আজকে যে বিষয়ে আলোচনা করব তা হচ্ছে জয় বাংলা প্রকল্পের মাধ্যমে যেই সব ভাতা বা প্রকল্পগুলো আছে, যেমন তপশিলি বন্ধু, জয় জহর, মানবিক, লোক প্রসার প্রকল্প, old age, farmer old age pension, fisherman, এইসব প্রকল্পগুলো বর্তমানে স্ট্যাটাস চেক করা যাচ্ছে। আপনার স্ট্যাটাসটা কী আছে দেখার জন্য। এই স্ট্যাটাসটা আপনি কিভাবে চেক করবেন এই ভিডিওতে এই নিয়ে আলোচনা করব। তাই বলবো ভিডিওটা আপনি দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন বা আমি আপনাকে বোঝাতে পারবো। আমি আমার চ্যানেলে এই নিয়ে এর আগে অনেক ভিডিও আপলোড করেছি, প্লে লিস্ট চেক করতে পারেন। চলুন তাহলে দেখে নেওয়া যায় কীভাবে আপনি স্ট্যাটাস চেক করবেন। এটা হচ্ছে জয় বাংলা ওয়েবসাইট। ওয়েবসাইটে আসার পর ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস, এখানে আপনি ক্লিক করুন। আসার পর একটু বড় করে দিয়ে আপনার বোঝার সুবিধার স্কিম, যেই কি স্কিমটা আপনি আবেদন করেছেন সেই স্কিমটা আগে আপনি খুঁজে নেবেন। আমি একটা দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করছি, আপনারা যা হবে অ্যাকচুয়াল তাইভাবে করবেন। এরপর হচ্ছে সার্চিং ইউজিং, এখানে হবে কোনটার মাধ্যমে beneficiary ID, mobile number, Aadhaar number. আপনি এখানে যদি মোবাইল নাম্বার দেওয়া থাকে তাহলে মোবাইল নাম্বার দিয়ে ওটিপির মাধ্যমে করতে পারেন, বা আধার কার্ড নাম্বার, যদি আধার কার্ড যেটা দেওয়া ছিল তার মাধ্যমে। আমি আধার কার্ড দিয়ে দেখাচ্ছি। এখানে আবার আধার কার্ড নাম্বারটা টাইপ করুন। টাইপ করার পর এখানে যে ক্যাপচাটা দেওয়া আছে, ক্যাপচাটা এখানে টাইপ করে সার্চে ক্লিক করতে হবে। দেখুন ক্যাপচাটা দেওয়ার পর এখানে যে বেনিফিশিয়ারি আছে তার বেনিফিশিয়ারি আইডি, তার নাম, তার অ্যাড্রেস, কারেন্ট ব্যাংকের স্ট্যাটাস, ব্যাংকের ডিটেলস এখানে দেওয়া আছে, কারেন্ট স্ট্যাটাস হচ্ছে অ্যাপ্রুভ। ওকে, এখানে আপনি এরপরে যদি আপনি দেখতে চান, এবার আপনি যদি মনে করেন পেমেন্ট স্ট্যাটাসটা দেখতে চাবেন, তাই আপনি এখানে ভিউতে ক্লিক করুন। ভিউতে ক্লিক করার পর কোন ইয়ারের আপনি দেখতে চাইছেন সেটা আপনি সিলেক্ট করতে পারেন। কোন ইয়ার সিলেক্ট আপনি সিলেক্ট করুন যে ফাইন্যান্সিয়াল আপনি ইয়ারে দেখতে চাইছেন। দেখুন এখানে beneficiary year, month, account number এবং পেমেন্ট স্ট্যাটাস, পেমেন্ট সাকসেসফুলি। এইভাবে আপনি আপনার যেই জয় বাংলা, এভাবে আপনি জয় বাংলা প্রকল্পের স্কিমের ভিতরে যা যা প্রকল্পগুলো আছে সবগুলো আপনি স্ট্যাটাস চেক করতে পারেন। আশা করি আপনি ভিডিওটা বুঝতে পেরেছেন। তাও যদি বুঝতে কোনো অসুবিধা, ভিডিও শেষে কমেন্ট করুন। আমি আপনার কমেন্ট ও মেসেজে উত্তর দিয়ে আপনার যে প্রবলেম সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।